এই দেখো যেটা দেখাবো তোমাদের, এই দেখো এটা নতুন ব্লাউজ, এক মাসও হয়নি। তো এই দেখো ফেসে গেছে। কেন ফেসে যায় তোমাদের বলি, কারণ কি দেখো এই কাপড়গুলো খুব না হালকা হয়, আর তার মধ্যে এটা লাইলিং দিয়েই তো সেলাইটা আটকে থাকে, কিন্তু এটা লাইলিং তো হাতায় দেওয়া হয় না, যেহেতু গ্লাস প্লাস ঘটি হাতা, তো যেটুকু গ্লাস আছে ওইটুকুর মধ্যে লাইলিং থাকবে, কিন্তু যেটুকু ঘটি তার মধ্যে কিন্তু লাইলিং থাকবে না, কারণ লাইলিং থাকলে কুচি দেওয়া যাবে না। তো যার জন্যই ফেসে গেছে। দেখো ওই যে যেটুকু পাড় আছে ওইটুকুর মধ্যে কিন্তু লাইলিং আছে, তো ওখানে ফাঁসে না, ওইদিকে ফেসে গেছে, উল্টো দিকে দেখো ভালো করে। তো এটা আমি কি করে সারাই করব, দেখো একটা নতুন ব্লাউজ তো ফেলে দেওয়া যাবে না, কারণ একটা শাড়ি অনেক দিন যায়। তো যাই হোক এটাকে ঠিক করতে হবে। তো এই যে দেখো আমি সেলাইটা খুলে নিচ্ছি। তো এটা চাপ সেলাই ছিল প্লাস জয়েন্ট সেলাই ছিল। তো প্রথমে আমাকে চাপ সেলাইটা এবড়ো থেবড়ো হয়ে আছে সেটাকে খুলতে হবে, আর চাপ সেলাইটা খোলার পরে আমি মেন সেলাইটা খুলতে পারবো। সুতোতে কিন্তু অলরেডি ফেসে গেছে। তো দেখো আমি আস্তে আস্তে চাপ সেলাইটাই খুলছি। তো খুলতে কষ্ট হচ্ছে কেন বলো তো, সুতোতে জড়িয়ে গেছে, কারণ একটা সেলাই যখন খুলে যায় তারপরে সুতোগুলো এবড়ো থেবড়ো হয়ে থাকে, কিন্তু কিছু করার নেই, যেহেতু আমার ঠিক করতে হবে। তো এই দেখো আমার চাপ সেলাই বর্তমানে খোলা হয়ে গেছে, কিন্তু এখন আমি মেন জয়েন্টের সেলাইটা খুলে নিচ্ছি। চাপ সেলাই না খুললে, কারণ আবার দ্বিতীয়বার তো আমাকে চাপ সেলাই দিতে হবে, যেহেতু এখানে চাপ সেলাই দিয়ে আটকানো আছে, চাপ দেওয়ার পরেও এটা খুলে যায়, কিছু করার থাকে না। তো এই দেখো উল্টো পাশে আমি আরেকটু খুলে নিচ্ছি, কারণ পুরো না খুললে এটা হবে না, অনেকটা একটু বেশিই খুলে নিচ্ছি, কারণ পুরো পুরো হাতা তো আর খুলবো না। এই দেখো এখানে একটুখানি খুলে নিচ্ছি। এটা কোনটা বলো তো, এটা ভিতর পাশটা উল্টিয়ে নিয়েছি, কারণ এই কাজগুলো খুব ক্রিটিক্যাল, কারণ তা এটা ঠিক করতে না পারলে এই ব্লাউজটাই বাতিল হয়ে যাবে। তো এই কাজটা তোমরা ভালো করে শিখে নাও, কারণ নতুন ব্লাউজ একটা বানিয়ে যদি অল্প দিনের মধ্যে বাতিল করতে হয় সেটা তো সম্ভব নয় না। তো যাই হোক দেখো আমি এখন এই যে ভালো করে দেখাচ্ছি, আমার খোলা অলরেডি হয়ে গেছে। তো এটা এখন হচ্ছে ঠিক করার পালা। এই দেখো এখানে একটুখানি বাড়তি ছিল, তো সেটা আমি ছেটে দিলাম। তো ছেটে নিয়ে এখন যেটা করব আমি ভালো করে দেখো, এই যে যেভাবে সেলাই করব সেটা তোমাদের জাস্ট আগে দেখিয়ে দিচ্ছি, কিন্তু তার আগে যে কাজটা আছে এইভাবে ঢুকিয়ে নিতে হবে। কিন্তু তার আগে দেখো তোমরা ভালো করে দেখো, ওই যে দেখো দেখো দেখেছো কতটা জায়গা এইভাবে ফেসে গেছে। দেখো নতুন ব্লাউজ, ব্লাউজটা এক মাসও হয়নি। তো তোমাদের বারবার বলি ফাঁসার কিন্তু একটাই কারণ, এটা লাইলিং থাকে না, আর অন্যান্য জায়গায় কিন্তু ফাঁসে না। দেখবে এটা যদি ঘটি হাতা না হতো তাহলে কিন্তু এবার ফাঁসতো না। তো মেন কাজটা এখন করছি, দেখো আমি হাতাটাকে উল্টে নিচ্ছি, উল্টে না নিলে হবে না। এই দেখো ভালো করে দেখো তোমরা, যেটুকু জায়গায় পাড় আছে ওইটুকুতে কিন্তু লাইলিং দেওয়া আছে, তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ। তো এখানে যেটুকু জায়গা কুচি আছে আমি সেটুকু জায়গা কুচি দেবো, আর যেটুকু জায়গা কুচি নেই সেটুকু শার্ট করে সেলাই করে দেবো। তো দেখো এখানে পুরোটা তো কুচি নেই, যেহেতু কাপড় কম ছিল, তো এখানে কুচি কিছুটা খুলেছি আর কিছুটা প্লেন ছিল। তো কুচিটুকু কুচি হালকা একটু কুচি দিয়ে দিলাম, আর প্লেনটুকু প্লেনভাবে সেলাই করে নিলাম।
তো যাই হোক, এবার আমি ছেটে নিচ্ছি। ছেটে নিয়ে এটা এবার কি করব সেটা দেখো তোমরা। এই দেখো, যেহেতু সেলাই দিয়ে নিলাম তো আমি জাস্ট একটা সেলাই দিলাম। এবার হচ্ছে আমি এটাকে চাপ সেলাই দেবো। দেখো কত কায়দা করে ঢুকাবো, তোমরা একটু ভালো করে দেখো। ওই দেখো একদম শার্ট পাট করে নিতে হবে, তা না হলে চাপ সেলাইটা ভালো হবে না। এই দেখো ঢুকিয়ে দিয়ে নিয়ে নিচ্ছি। এবার আমি টান টান করে কাঁচাটা যেমন যেভাবে উপরের দিকে ছিল ঠিক সেই সেই পাশটাতেই দেবো। দেখো বসিয়ে নিচ্ছি ভালো করে। এই দেখো এবার সেলাইয়ের চাপটা নামিয়ে নিলাম। এবার দেখো হালকা গিট মেরে দিলাম, দিয়ে এবার আমি চাপ সেলাই দিয়ে দিচ্ছি। দেখো কিন্তু এ মাথায় আবার হালকা একটা গিট দিয়ে দিলাম, গিট না দিলে তো খুলে যায়, তোমরা এটা ভালোই জানো। তো এবার সুতোটা ভালো করে ছেটে নেই, সুতো থাকলে তো ভালো দেখা যায় না, এটা তোমরা জানোই। তো এই দেখো আমার অলরেডি সেলাই হয়ে গেছে। এবার যে কাজটা বাকি আছে সেটা দেখো জয়েন দিতে হবে। তো জয়েন্টটা একদম মোহরার কাছ থেকে, মানে যেটুকু খুলেছিলাম তার একটু ভিতর থেকে বসিয়ে নিচ্ছি। বসিয়ে নিয়ে ওখানে গিট মেরে দিচ্ছি। গিট মেরে দিয়ে এবার যেই দিক দিয়ে আমার সেলাই দেওয়া ছিল ঠিক সেই দিক দিয়েই সেলাই দিয়ে বেরিয়ে যাচ্ছি। দেখো মানে একটু বাড়াচ্ছিও না কমাচ্ছিও না, মানে আমার মেন কাজ ছিল যে সেলাই ফেঁসে গেছিলো সেটা ঠিক করা। তো দেখো এবার এবার মাথার সুতোটা কেটে দিচ্ছি, দিয়ে এবার উল্টে নিলাম। দেখো দেখো আমার নতুন অবস্থায় যেমন হাতা ছিল ঠিক তেমনই হাতা রেডি হয়ে গেছে। দেখো এখন কেউ বুঝতেই পারবে না এই জায়গার সেলাইটা ফেঁসে গেছিলো। তো দেখো এইভাবেই অনেক অনেক অল্ডার, এটাকে বলে অল্ডার কাজ। অল্ডার কাজ কি করে করবে তোমাদের।